আপনি কথা শুনেন নাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাইকে কেন বন্দি করে ধরে রাখছে। ভাই ভাই, ও thank you ভাই। ও ছয়টা সাতটা বাজলো হবিগঞ্জ যাইতে যাইতে। তো দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে দেখা যাক কোথায় যেতে পারি। প্রতিদিনের ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এইভাবে প্রতিদিন ব্লগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন। তো আজকে দেখা যাক কই যাওয়া যায়। তো ইনশাল্লাহ যে জায়গায় যাইব সব কিছুই তুলে ধরার চেষ্টা করবো। তো সবার সাথে থাকবেন। আমি এখন আছি খরাফের রাস্তায়। এই যে দেখেন কাঁঠাল, কি সুন্দর কাঁঠাল। কাঁঠালকে বলা হয় জ্যাক ফ্রুট। এই যে জ্যাক ফ্রুট। তো খরাফের রাস্তায় এখন দেখা যাক কি করা যায়। গরম লাগতেছে, প্রচন্ড গরম, যে রোদ রে ভাই, অনেক বেশি গরম লাগতেছে। তো তারপর দেখা যাক কি করা যায়, কোন জায়গা আজকে যাওয়া করতে পারে জানি না কোন জায়গাতে যাইবো। তো যে জায়গা যে যে যাইবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন।
এই দাদা, ঠান্ডা জল নিয়ে আসেন।
আসলে মনে নাই,
হুম, আপনার স্যার
আপনি তো রাতে মনে করেছিলেন
যাই না আমাকে জানান। কথা সুবর্ণাতে বলে আমার নামে রিং দিতে।
কুরবানি দিতে মনে গরু থাকবো। ও গরু তো খাইতো না।
কুরবানি তো দেওয়া যাবে না।
আপনি কথা শুনেন নাই?
আমি বর্তমানে আছি মুরাকুড়ি বাজার। তো একটা দোকানে সিঙ্গারা খাইছি, ভালো, দুই টাকা পিস, দুই টাকা পিস করে সিঙ্গারা, খুব ভালো। তো এখন দেখা যাক মুরাকুড়ির থেকে কই যাওয়া যায়, মুরাকুড়ির থেকে কই যাওয়া যায় দেখা যাক। যে গরম রে ভাই, এই গরমে তো চলা মুশকিল, অতিরিক্ত গরম, গরমে চলা মুশকিল। আর চলো তো লম্বা, একটু গরম লাগে, কাটবো না, সূর্য তো লম্বা করা যায়। তো দেখা যাক কি করা যায়। তো মুরাকুড়ি বাজার থেকে কই যেতে পারি। ভিডিও কি কয় ভাই, কি ভিডিও করতেছো ভাই? হ্যাঁ, অনেকে চিনে যারা তারা তো কাছে আছে, যারা চিনে না দূর থেকে বলে। তো দেখা যাক কি করা যায়, তারপর এখান থেকে কই যাওয়া যায় এটা তুলে ধরবো ইনশাল্লাহ। তো সবার সাথে দেখেন। হাই হাই, একজন বাইকে কি করলো, মানুষে ভিতরে বন্দি করে রাখছে। এটা কি, এটা কি করলো বাইকে? এই যে দেখেন, এই যে দেখেন, বাইকে কেন বন্দি করে রাখছে। ভাই বাইরে আসেন, ভাই বাইরে আসেন, বাইরে বাইরে, ভাই ভাই ভাই, লোকটারে বন্দি করে রাখছিস। আমরা আমরা এখানে এরা বন্দি করে দিয়ে যেতাম, আরো ভালো আসলো। তো খুব একটা মজার বিষয়, শালা লোকটারে করলো কি, হম এটা এটা খুবই ভালো হয় নাই, এটা কিন্তু ভালো হয় নাই, ভালো হয় নাই। তো খুব একটা দুঃখজনক বিষয়, কিছু করার নাই। আমি বর্তমানে আছি বামই। যে গরম, গরমের টিকা মুশকিল, মানে অতিরিক্ত গরম। উফ, মাথা একবারে ঝিনঝিন করতেছে। যে গরম রে ভাই, এই গরমে টিকা মুশকিল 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 মুশকিল। জুস কত করে ভাই? একটা বানাও তো।
উফ
কি ভাই ভিডিও করেন নাকি?
হ্যাঁ ভাই, thank you ভাই। ও গরমের মধ্যে এগুলো খেলেই মজা লাগে, মজা আছে। বিট লবণটা একটু বেশি দিলাইছি, বিট লবণ দিন বেশি হয়ে গেছে, ভালোই মজাই, আলহামদুলিল্লাহ। তো গ্লাসটা ভালো করে দিও, হ্যাঁ দশটা করে না, বিট লবণ একটু কম দিও, বিট লবণ ছাড়া এই সাদা ই লবণ নাই, হিরেটা দিও, দুইটা মিক্স করে দিও বস, ঠিক আছে?
আছে
ও thank you ভাই।
এটা বিশ টাকা সহ দিতাম।
আর একটা খাইতেছি একসাথে দুইটা, খুব ভালো লাগছে। আগে তো বিট লবণ দিয়েছিল, এখন বিট লবণ ছাড়া একটু কম দিছে, তো মজাই, টেস্টি কর। ঠান্ডা আছে ভাই, ঠান্ডা আছে, কাইন ঠান্ডা আছে। ডাক্তারের ঠান্ডা নিষেধ করছে কিন্তু মানতাছি না।
ডাক্তারের ঠান্ডা নিষেধ করছে টনসিলের জন্য। টনসিলে তো মাঝে মাঝে ডাক দিয়ে, তো আপনাদের সাথে তো শেয়ার তো করছিলাম, টনসিলে মাঝে মাঝে ডাক দেয়, তো কিছু করার নেই। গরমের সময় যদি ঠান্ডা পানি না খাই তাহলে পানি মজা লাগে না, অনেক গরম থাকে। এখন কথা হইতাম, এখন একটা আওয়াজ আরম্ভ হয়েছে। তো এখন আসি এই জায়গা বাদিগিরা, কেন বাদিগিরা থেকে দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়। তো সাথে থাকবেন। একটাতে আওয়াজ লাগাইছে মাইকে, মাইকের আওয়াজ অসুবিধা হইতেছে। আজকে ভাই একটা দুঃখের বিষয় কি জানেন, জোহরের নামাজ পড়তে পারতেছি না, আসরের নামাজও পড়তে পারছি না। ইনশাল্লাহ কাজার নামাজ পড়তে হবে। তো এখন আছি ধর্মপুরের কাছে, তো দেখা যাক কি করা যায়। কতটুক সুন্দর সূর্য এই সাইডে দিকে, এই সাইডে দিয়ে কতটুক সুন্দর সূর্য, অনেক সুন্দর। তো এখন যাইতেছি, এখান থেকে চলে যাইতেছি। তো দেখা যাক কি করা যায়। সবাই সাথে থাকবেন, আর সাথে সবাই সাথে থাকবেন, দেখেন কি করি আর কি করা যায়।
শেষ বিকালে সূর্যের ভিউটা যে সুন্দর হয়, অন্যরকম লাগে, অন্যরকম। শেষ বিকালের সূর্য মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে মন ভরে যায়। যেখানে আছি আর কিছুক্ষণ পর মাগরিবের আজান হয়ে যাবে। তো মাগরিবের আগে যদি মাগরিবের আগে তো হবিগঞ্জ যাইতে পারবো না, সাড়ে ছয়টা সাতটা বাজবো হবিগঞ্জ যাইতে যাইতে। তো দেখা যাক হবিগঞ্জ যাইবার পথে আর ভিডিও করবো না কেনই, তো ভিডিওটা এন্ড করবো গিয়ে অন্য জায়গায়। ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন সব সময় যেন এরকম ব্লগ চালিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আনন্দে মুহূর্তের সময় দৃশ্য ধারণ করতে পারি। তো এখন <clears throat> daily blog চলবে ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। তো সামনে কি করা যায় তো দেখা যাক, সামনে গিয়ে ভিডিওটা মানে অন্য বাসার কাছে গিয়ে, বাসার কাছে কিংবা অন্য জায়গায় হবিগঞ্জ গিয়ে ভিডিওটা এন্ড করে পারবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন।
তো গাইস, সারাদিন ঘুরে ঘুরে পেটে এসে এই ব্লগটা এখন শেষ করে দিব। অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এখন ঘুমের মধ্যে রাত্রে মনে নেই, হঠাৎ করে মনে হচ্ছে যে ব্লগ এন্ড দিতে হবে, তো এখন প্রায় ঘুমের পথে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন, আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।